আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি কথা বলবো বহুল প্রতীক্ষিত একটি গেম নিয়ে, আর সেটি হলো গোস্ট অফ ইয়োটেই। যারা গোস্ট অফ সুশিমা খেলেছেন, তারা নিশ্চয়ই এই গেমটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। সম্প্রতি এই গেমের রিলিজের সময় নিয়ে একটি নতুন আপডেট এসেছে। চলুন সেই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। গোস্ট অফ ইয়োটেই এর সিনিয়র কমিউনিকেশনস ম্যানেজার সম্প্রতি পুনরায় নিশ্চিত করেছেন যে গেমটি 2025 সালেই মুক্তি পাবে। সাকার পাঞ্চের সিনিয়র কমিউনিকেশনস ম্যানেজার অ্যান্ড্রু গোল্ডফার্বো সম্প্রতি এক্স পূর্বে টুইটার নামে পরিচিত প্ল্যাটফর্মে the gamer নামক অ্যাকাউন্টের একটি পোস্টের মাধ্যমে জানা গেছে গোস্ট অফ ইয়োটেই এর 2025 সালে মুক্তির পরিকল্পনা পুনরায় নিশ্চিত করেছেন। তিনি এই বছর গেমটি লঞ্চ করতে সাহায্য করার জন্য অভিজ্ঞ কমিউনিটি এবং সাপোর্ট স্পেশালিস্ট খুঁজছেন। গোস্ট অফ ইয়োটেই, গোস্ট অফ সুশিমার সিকুয়েল, গত বছর প্লেস্টেশনের স্টেট অফ প্লে ইভেন্টে উন্মোচিত হয়েছিল। সাকার পাঞ্চ একটি পূর্ণাঙ্গ ট্রেলার নিয়ে হাজির হয়েছিল, যা খেলোয়াড়দের মাউন্ট ইয়োটেই এর আশেপাশের অঞ্চলে স্থাপিত নতুন অ্যাডভেঞ্চারের একটি ঝলক দেখিয়েছিল। মজার বিষয় হল, ট্রেলারের শেষের দিকে তারা ঘোষণা করেছিল যে গোস্ট অফ ইয়োটেই 2025 সালে মুক্তি পাবে। গোস্ট অফ ইয়োটেই একটি নতুন অ্যাডভেঞ্চার যা গোস্ট অফ সুশিমার ঘটনার 300 বছর পরে স্থাপিত। প্রধান চরিত্র হল আতসু নামের এক নতুন যোদ্ধা, যে তার পরিবারের মৃত্যুর জন্য দায়ী ব্যক্তিদের প্রতিশোধ নিতে চায়। নতুন পরিবেশের পাশাপাশি ডেভেলপাররা নতুন মেকানিক্স এবং গেমপ্লের উন্নতিও যোগ করছেন। আতসু জিন সাকাইয়ের চেয়ে বেশি অস্ত্র ব্যবহার করতে পারবে, যার মধ্যে রয়েছে ওদাচি, কুসারিগামা, বন্দুক এবং ডুয়াল কাটানাস। অন্যান্য খবরে, সনি গোস্ট অফ সুশিমা লেজেন্ডস ফ্রাঞ্চাইজির প্রথম অ্যানিমে ঘোষণা করেছে। 2025 সালে গোস্ট অফ ইয়োটেই এর মুক্তির সময়সীমা পুনরায় নিশ্চিত করার বিষয়ে আপনার মতামত কি? কমেন্ট করে জানান। তো বন্ধুরা, এই ছিল গোস্ট অফ ইয়োটেই এর সর্বশেষ আপডেট। 2025 সালে গেমটি মুক্তি পাওয়ার খবরে আপনারা কতটা উত্তেজিত? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, গেমিং জগতের এরকম আরও নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।